বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক বিস্ময়কর ঘটনা শোনাতে এসেছি যা অনেক বছর আগের। সময়টা ছিল মুঘল আমলের দিল্লি। সেই সময় দিল্লির অলিতে গলিতে বুজুর্গদের নুরানি ঝলক দেখা যেত, কিন্তু সেই নূরের আড়ালেই লুকিয়েছিল এক গভীর অন্ধকার, এক কুখ্যাত মানুষের কাহিনী। সে ছিল আসলে নাম ধরে হয়তো কেউ ডাকত না, কিন্তু সবাই তাকে চিনত। রাত গভীর হলে যখন পুরো শহর শান্তির ঘুমে মগ্ন, সে তখন তার শাবল আর ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ত। তার কাজ ছিল একটাই, কবর খুঁড়ে মৃতদের শেষ আবরণ, তাদের কাফন চুরি করা। লোকে তাকে ভয় পেত, মন থেকে ঘৃণা করত, কিন্তু তার এই অভিশাপের জীবন থেকে মুক্তি ছিল না। অভাব আর পাপের এক কঠিন জালে সে যেন নিজেকে জড়িয়ে ফেলেছিল।
একদিন খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলী সেই কাপন চোরাকে ডাকলেন। তিনি বললেন, আমি তোমায় একটা বিশেষ কারণে ডেকেছি। চোর বলল, হুজুর, আপনি আপনি কেন এই গুনাহগারকে ডেকেছেন? আপনি আল্লাহর নেক বান্দা, আর আমি তো নিকৃষ্ট চোর। আমার হাতে তো শুধু ময়লা আর পাপ। খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই মুচকি হেসে বললেন, তুমি তোমার কাজ করেছ, আমি আমার কাজ করব। আমি তোমার সাথে একটা সওদা করতে চাই। এই থলিতে যে সোনা আছে সেটা তোমার কয়েক বছরের রোজগারের চেয়েও অনেক বেশি। আমি চাই তুমি সমস্ত অর্থটা নাও, আর বিনিময়ে শুধু একটা ওয়াদা করো। চোর বিস্মিত হয়ে বলল, কেমন ওয়াদা হুজুর? কি করতে হবে আমাকে? খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই বললেন, দেখো, আমার সময় ফুরিয়ে এসেছে। আমি চাই আমার মৃত্যুর পর তুমি আমার কাফন চুরি করবে না। তুমি শুধু ওয়াদা দাও যে আমার কবরের দিকে ফিরেও তাকাবে না। চোর বলল, ইয়া আল্লাহ, হুজুর, এ কি বলছেন আপনি? আমি চোর হতে পারি, আমি গুনাহগার, কিন্তু এতটাও নিচে নামিনি যে আল্লাহর একজন মহান ওলির কাফন চুরি করব। আমি আপনার হাত ধরে ওয়াদা করছি, আমি কোনোদিন আপনার কাফনের দিকে হাত বাড়াব না। আপনার এই আশরাফি আমার লাগবে না। আল্লাহর ওলি তখন চোরকে বললেন, না, আমি তোমার কথায় ভরসা করতে পারছি না। তোমার অভাব তোমাকে যে কোনো ওয়াদা ভাঙতে বাধ্য করতে পারে। তুমি টাকা নাও এবং শপথ করো, আমার মৃত্যুর পর শয়তান যেন তোমাকে প্ররোচিত করতে না পারে। চোর তখন বলল, হুজুর, টাকা ছাড়াই ওয়াদা করছি, আমি আপনার কাফন কোনো দিন স্পর্শ করব না। এটা আমার পক্ষ থেকে আপনার প্রতি শ্রদ্ধা। খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, তবে এই আশরাফি তুমি ফিরিয়ে দিতে পারবে না। এটা আমার পক্ষ থেকে তোমার জন্য হাদিয়া হিসেবে দিলাম, নিয়ে যাও। কিন্তু খবরদার, ওয়াদা ভেঙো না। মনে রেখো, আল্লাহর কাছে করা ওয়াদার খেলাপের শাস্তি অনেক কঠিন। চোর মাথা নত করে থলি নিল, ওয়াদা করল এবং ভারাক্রান্ত মনে বিদায় নিল। সে বুঝতে পারল বুজুর্গ তার মৃত্যু আসন্ন জেনেছিলেন। পরদিন সে চোর রাস্তা দিয়ে যাচ্ছিল। চোর লক্ষ্য করল, হঠাৎ সে দেখল এত ভিড়, এত মানুষ, নিশ্চয়ই কোনো বাদশাহ বা কোনো বড় আমির মারা গেছেন। এমন জানাজা তো আগে দেখিনি। কৌতূহলী হয়ে সে ভিড়ের মধ্যে মিশে গেল। পথে এক লোককে জিজ্ঞেস করল, ভাই, এত বড় জানাজা কার? কে বিদায় নিচ্ছেন? পথচারী বলল, আরে ভাই, আপনি জানেন না, দিল্লির সবচেয়ে বড় ওলি হজরত খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই ইন্তেকাল করেছেন, তার রুহ আল্লাহর কাছে চলে গেছে। চোর অবাক হল, মনে মনে ভাবল, খাজা সাহেব মাত্র দুদিন আগে যিনি আমাকে ডেকে ওয়াদা নিলেন, তবে তো তিনি সব জানতেন, একই লীলা। চোরের বিবেক তাকে সোয়াবের নিয়তে জানাজায় যোগ দিতে বাধ্য করল। সে নীরবে ভিড়ের এক কোণে দাঁড়াল। যখন লোকেরা শেষবারের মতো বুজুর্গের চেহারা দেখছিল, চোরের চোখ তখন গিয়ে পড়ল কাফনের ওপর। চোর গভীর আফসোস আর লোভের দহনে কষ্টে বুক চেপে ধরে বললেন, হায় হায়, আমি কি ভুল করলাম! যদি আমি সেই ওয়াদা না করতাম, যদি শুধু টাকাটা নিয়ে চুপ করে চলে আসতাম। এই কাফন তো সাধারণ নয়, এই একটি কাফন চুরি করতে পারলে তো আমার কয়েক প্রজন্মের অভাব দূর হয়ে যেত, আমি চিরদিনের জন্য ধনী হয়ে যেতাম। দাফন সম্পন্ন হল। বুজুর্গের কবরস্থানেও ছিল মানুষের উপচে পড়া ভিড়। হতাশ আর লোভের আগুনে জ্বলতে জ্বলতে চোর বাড়ি ফিরল। চোর বাড়িতে এসে স্ত্রীকে সব খুলে বলল তার আফসোস আর লোভের কথা। আমি এমন মহামূল্যবান কাফন হাতছাড়া করলাম, আমার কপালটাই খারাপ, এখন কি করি? এই সুযোগ আর কোনো দিন আসবে না। চোরের স্ত্রী ছিল চটপটে ও বুদ্ধিমতী। সে বলল, কিসের চিন্তা করছেন? আপনি পুরুষ মানুষ নাকি? আপনার বুদ্ধি কি লোপ পেয়েছে? চোর বলল, কেন, কি হয়েছে? স্ত্রী বলল, আপনি ওয়াদা করেছিলেন খাজা সাহেবকে যখন তিনি বেঁচে ছিলেন, এখন উনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, উনি তো আর আপনাকে কৈফিয়ত চাইবেন না, ওয়াদা তো শেষ। স্ত্রীর চোখে তখন শয়তানের চতুর হাসি। সে বলল, আল্লাহ রিজিক রেখেছেন আপনার জন্য, এত চিন্তা কিসের? রাতের অন্ধকারে যান, কাফন এনে দিন, আমরাও মানুষ, আমাদেরও ভালো করে বাঁচতে হবে, রিজিকের জন্য এইটুকু তো করতেই হবে। চোর যেন এক নতুন যুক্তি খুঁজে পেল, তার পাপী মন যেন সমর্থন পেল। চোর নিজেকে সান্ত্বনা দিয়ে ভাবল, আরে তাই তো, আমার স্ত্রী তো কত বুদ্ধিমান, আমি তো অকারণে চিন্তায় ছিলাম। মানুষ মরে গেলে তার ওয়াদা কোথায় থাকে? লোভের কাছে বিবেক হার মানল। সে তাড়াতাড়ি খেয়ে দে তার শাবল ও ফাওড়া নিয়ে প্রস্তুত হতে লাগল। গভীর রাত, চারিদিক নীরব। হজরত খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই এর নতুন কবর। চোর নিঃশব্দে কবরস্থানের দিকে এগিয়ে গেল। চাঁদের আলোয় তার ফাওড়ার ছায়া কাঁপছিল। সে বুজুর্গের কবরের মাটি সরাতে শুরু করল। মনের মধ্যে লোভ আর ওয়াদা ভাঙার পাপ দুইয়ের সংঘাত। ধীরে ধীরে সে কবরের গর্ত তৈরি করল। তারপর গর্তের মধ্যে শুয়ে হাত বাড়িয়ে কাফনটি টানতে চাইল।
ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। যার কাফন টানতে এসেছে সেই আল্লাহর ওলি হঠাৎ তার হাত চেপে ধরলেন। মনে হল কবরের ভেতর থেকে এক লোহার মতো শক্ত হাত তার কবজি চেপে ধরে আছে। চোর ভয়ে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে গেল। তার হাতে থাকা ফাওড়া মাটিতে পড়ে গিয়ে ঠং করে শব্দ হল। কিছুক্ষণ পর তার হুঁশ ফিরল। সে ছটফট করতে লাগল, সর্বশক্তি দিয়ে হাত ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হল না। কবরের ভেতরের সেই হাত আরও শক্ত করে ধরে রেখেছে তাকে। ভয়, অনুশোচনা, আতঙ্ক সব মিলিয়ে তার বুক ভারী হয়ে গেল। সে বুঝল, এ হাত কোনো সাধারণ মানুষের নয়, এটি আল্লাহর অলির হাত। চোর চিৎকার করে বলল, হুজুর, আমাকে মাফ করে দিন, আমি ওয়াদা ভেঙেছি, আমি পাপী, আমি আর কখনো কাফন চুরি করব না। হুজুর, আল্লাহর দোহাই, আমার হাত ছেড়ে দিন। কবরের ভেতর থেকে এক শান্ত কিন্তু দৃঢ় আওয়াজ ভেসে এলো, হুবহু সেই বুজুর্গের কণ্ঠস্বর। কোথায় দেখা যায় একজন জান্নাতি আরেকজন জান্নাতির কাফন চুরি করছে? চোর বিস্ময়ে ও আতঙ্ক হয়ে বলল, হুজুর, আপনি জান্নাতি এটা তো সবাই জানে, কিন্তু আমি আমি তো গুনাহগার কাফন চোর। আমার মতো নিকৃষ্ট মানুষ কি করে জান্নাতি হতে পারে? আমি তো জাহান্নামের পথযাত্রী। খাজা বখতিয়ার কাকি রাহমাতুল্লাহ আলাই বললেন, শোনো চোর, যখন আমি কবরের ভেতর এলাম, আল্লাহ সুবহানাহুয়া তাআলা আমাকে খুশির খবর দিলেন। তিনি জানালেন, আমার জানা যায় শেষ বিদায় যারা যারা অংশ নিয়েছিল তাদের সকলের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আমার সম্মানার্থে তাদের সকলকে জান্নাতি ঘোষণা করা হয়েছে। খাজা বাখতিয়ার কাকি রাহমাতুল্লাহ আলাই বললেন, তুমি সাওয়াবের নিয়তে সেই জানাজায় অংশ নিয়েছিলে, তোমার সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এখন তুমি সেই পবিত্র দলের অন্তর্ভুক্ত, তুমি এখন জান্নাতি। আর একজন জান্নাতি হয়ে কিভাবে এমন জঘন্য গুনাহ করতে পারো? কেন আল্লাহর দেওয়া ওয়াদা ভাঙতে চাইলে? চোর মাটিতে লুটিয়ে পড়ল। তার চোখ থেকে অনুশোচনার ধারায় অশ্রু ঝরতে লাগল। চোর উঠে দাঁড়িয়ে দু হাত ওপরে তুলে বলল, আল্লাহু আকবার, আমি তওবা করছি। ইয়া আল্লাহ, আমাকে মাফ করে দিন। আমার জীবনে আর কোনোদিন এমন কাজ করব না। ক্ষুধায় মরে যাব, কিন্তু আর কোনোদিন কাফন চুরি করব না। আমি এই পাপের জীবন ছেড়ে দিলাম। সে দ্রুত গর্তটি মাটি দিয়ে বন্ধ করে দিল এবং ফাওড়া ফেলে কেঁদে কেঁদে কবরস্থান থেকে চলে গেল। এক পাপী মানুষ এক নতুন মানুষ হয়ে উঠল। এই ঘটনার পর কাফনচোরের জীবন সম্পূর্ণ পাল্টে গিয়েছিল। সে আল্লাহর কাছে খাঁটি তওবা করে বাকি জীবন নেক কাজ ও আল্লাহর পথে কাটিয়েছে। আসুন দেখি এই ঘটনা আমাদের কি শিক্ষা দেয় বন্ধুরা। আল্লাহর অলিদের মৃত্যুর সময়ও তাদের খবর থাকে, যা খাজা বাখতিয়ার কাকি রাহমতুল্লাহ আলাই এর সওদা থেকে পরিষ্কার প্রমাণিত। সবচেয়ে বড় শিক্ষা হল,
নেক মানুষের জানাজায় অংশ নেওয়ার বিশাল ফজিলাত। একজন চরম গুনাহগারও কেবল আল্লাহর অলির প্রতি শ্রদ্ধা জানাতে এবং সওয়াবের নিয়তে জানাজায় অংশ নেওয়ায় ক্ষমা পেয়ে যায়। পবিত্র হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো জানাজার অনুসরণ করে এবং জানাজার সালাত আদায় করে, তার জন্য এক কিরাত পরিমাণ সওয়াব, আর যে দাফন সম্পন্ন হওয়া পর্যন্ত থাকে তার জন্য দুই কিরাত পরিমাণ সওয়াব। সহি বুখারি। তওবা মানুষকে শুধু পাপ থেকে মুক্তি দেয় না, বরং সম্পূর্ণ নতুন জীবন দান করে। কাপনচোরার এই পরিবর্তন আমাদের দেখায় যে আল্লাহর রহমত ও ক্ষমা কত বিশাল। অঙ্গীকারের গুরুত্ব। আল্লাহর কাছে করা ওয়াদা, তা বেঁচে থাকা বা মৃত ব্যক্তির সাথেই হোক, তা অবশ্যই পূর্ণ করতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে নেক লোকের সোহবত দান করেন, আমাদের গুনাহ থেকে বাঁচার তৌফিক ও খাঁটি তওবা করার তৌফিক দেন। আমিন।